কেউ যদি কুকুর মারিয়েলা, হেডের বিচার আছে। আর কেউ যদি এই দেশে বিরোধী পার্টি করে, হেতারও মাইনষে বিচার করে। কিন্তু যদি এই দেশে যদি মানুষ মারিয়েলা, তাহলে মেম্বার হেতার বিচারও না। আমাকে এই দেশে এমন একটা দেশ, কোনো মাইয়া যদি ফুল বেচে, হিগে যদি ভাইরাল অ, তাহলে বহুত সাংবাদিক মেম্বার সাব মাইয়া হিগের বাইজ্জা, বহুত সাংবাদিকে মাইয়া হিগের বক্তব্য ল। কিন্তু মেম্বার সাব, আঁর হোলারে দেন মারিয়ে লেছে, আঁর হোলার দেন আঁই বিচার চাইছি। আইফেন তো মেম্বার সাব, কোনো সাংবাদিক আইয়ে না মেম্বার সাব, কোনো সাংবাদিক আই আঁর হোলার বক্তব্যটা নেন, কোনো সাংবাদিকে আই আঁত্তুন উক্তি নেন মেম্বার সাব।
একজন একজন করি কন, কার কি সালিশ?
মেম্বার সাব, ইদে আঁর বাড়ির কুত্তা আতগে মারিয়ে লাইছে।
কি আর তুই কিল্লাই হিগের কুত্তা আতগে মারছত? মেম্বার সাব, এতগো বাড়ির কুত্তা আঙ্গরে খালি ডিস্টার্ব করে। লেদা হলাইনে কাম্বা, ছাগলরে কাম্বা, আর ঘরে ঢুকি হেলাইত মুখ দে। তুই এতল্লা বলতি, ইগের কুত্তা কগে মারছত? মেম্বার, দুই তিনগো অইবো।
হুদা গো মেম্বার, এ বেডি কেন আঁর হাতগে কুত্তা বস্তা ভিতরে ভরি হানি ভিতরে হালে মারিয়ে লাইছে।
এ বেডির নামে অন্ত মামলা দেন দরকার।
মেম্বার সাব, আঁই আঁর হাতগে কুত্তার বিচার চাই।
চিন্তা করিস তুই, তুই এতির নামে মামলা দে, এতি যেন হাসিও।
ঠিক আছে মেম্বার, আঁই এডে সুষ্ঠু বিচার চাই।
কিয়া মুরব্বি, যাবার আন্নার কি সালিশ, আরে কন না।
আচ্ছা মেম্বার সাব, আন্নে কন, এই বাংলাদেশে কি রাজনীতি করা কি দোষের কিছু নি?
না, রাজনীতি করা কোনো দোষের কিচ্ছু না। এ দেশে রাজনীতি করা সবার অধিকার আছে।
তাইলে মেম্বার সাব, রাজনীতি করা যেহেতু দোষের কিছু না, তাহলে আঁই আঁর হোলার সুষ্ঠু বিচার চাই মেম্বার সাব।
বাবুরে, আন্নের হোলার কি জানে খুলি কন না।
মেম্বার সাব, কালকে কে জানি আঁর হোলার ফিছন দি গুলি গরি দিছে। কে কইছে মেম্বার সাব, আঁর হোলা দেয় ন, আবার হিটছে আঁর হোলারে।
নিশ্চিত আন্নের হোলা যে কোনো একটা অপরাধ করছে।
না না মেম্বার সাব, আঁর হোলা কোনো দোষ করে না। আঁর হোলার একটাই দোষ, আঁর হোলা বিরোধী দল করে, আঁর হোলার নেত্রী হলাই গেছে, আঁর হোলার লিডার হলাই গেছে। এই কারণে যিয়ানে ইয়ানে আঁর হোলারে বিরোধী পার্টিরা হিডে। এদিনকে কোনো দোষ করে না মেম্বার সাব। আঁর হোলারে খামাখা রাইত গিয়া ফিছেদি গুলি গরি দিছে। মেম্বার সাব, আঁই এটার বিচার চাই।
বাবুরে, আঁই তো এসব বিচার টিচার নাই। তোর হোলারে যাতে ইচ্ছে, তুই যা হাতর হোলারে যাই দিদি আইও।
মেম্বার সাব, মেম্বার সাব, আঁই আঁর ঠ্যাং চাবি ধরি মেম্বার সাব। মেম্বার সাব, আর না রে হোলাটারে বাঁচান মেম্বার সাব, আঁর হোলাটার বিচারটা গরি দেন মেম্বার সাব।
আমি ওরা, আঁই কি তোর বিচার করতে পারছি নি? আর উনা, তোর কথা মতো কোনো বিচার হইতো না।
আঁই জানি মেম্বার সাব, আঁর হোলার বিচার আঁই এই দেশে হাইতাম ন। এই দেশে যদি কেউ যদি কুকুর মারিয়েলা, হেডের বিচার আছে। আর কেউ যদি এই দেশে বিরোধী পার্টি করে, হেতারও মাইনষে বিচার করে। কিন্তু যদি এই দেশে যদি মানুষ মারিয়েলা, তাহলে মেম্বার হেতার বিচারও না। আমি এই দেশে এমন একটা দেশ, কোনো মাইয়া যদি ফুল বেচে, হিগে যদি বাইরাল, তাহলে বহুত সাংবাদিক মেম্বার সাব মাইয়া হিগের বাইজ্জা, বহুত সাংবাদিকে মাইয়া হিগের বক্তব্য ল। কিন্তু মেম্বার সাব, আঁর হোলারে তো মারিয়ে লেছে, আঁর হোলার দেন আঁই বিচার চাইছি। আইফেন তো মেম্বার সাব, কোনো সাংবাদিক আইয়ে না মেম্বার সাব, কোনো সাংবাদিক আই আঁর হোলার বক্তব্যটা নেন, কোনো সাংবাদিকে আই আঁত্তুন উক্তি নেন মেম্বার সাব। কিন্তু মেম্বার সাব, আঁই আপনার কাছে I member sub বিচার হাইন। আমার বাংলাদেশটাই এরকম, আপনাকে কোনো দোষ নাই। আপনারা টিয়া খাই সালিশ অন্য মুই ঘুরে আলান। বাংলাদেশে কোনো বিচার নাই, এটা আমি জানি মেম্বার সাব। তারপরেও আপনার কাছে আইছি। বাংলাদেশের মধ্যে আপনার কোনো বিচার নাই মেম্বার সাব। এই বাংলাদেশে কুত্তা মারলে কুত্তার দাম আছে, কিন্তু মানুষ মারলে মানুষের দাম নাই। এই দেশে প্রবাসীরও কোনো দাম নাই। আঁর হোলা জিগারে আঁই প্রবাসে হাডাইছি, হিগে হিয়ান থাই ক, আব্বা, আমরা যদি দেশে যদি মোবাইল নি, ক মোবাইল বলে 5-6 মাসের বেশি চালাইতে পারতাম না, হিয়ার এটার মধ্যে রেজিস্ট্রেশন করতে হইব। তাহলে এই দেশে কার জন্য হোলাইন কষ্ট করব, কার জন্য মানুষ হোলাইনরে এই দেশত্তুন বিদেশে হাডাইব? আঁই বুঝি গেছি মেম্বার সাব, এই দেশে কোনো বিচার নাই। আঁই বিচার হাই গেছি মেম্বার সাব, আঁই বিচার হাই গেছি।